আবার দল বেঁধে বেরিয়ে পড়লাম। দ্বিতীয় পাটে আসছে তোমাদের সি বিচ।
স্বর্গদ্বারে যাচ্ছে, চুল বাঁধেনি, চুল বেঁধেছি।
হ্যাঁ, আমার চুল তো বাঁধা। দ্বিতীয় পাটে আসছে তোমাদের আর একটা টুইস্ট। দেখতে থাকো, পাশে থেকো, সঙ্গে থেকো, লাইক করে পাশে বেল আইকনটা অন করে দিও। তো চলো এগোনো যাক। এখান দিয়ে আমরা এখন ঘুরছি, ওদিকে স্বর্গদ্বার। দূর, আমি পারি না, আমার লাইফটা করে দে না একটু। সামনে এসো, লাইফটা করা, লাইফটা কর, লাইফটা কর।
এই সামনে গঙ্গা আরতি।
আর এই তো ফ্ল্যাশ দিয়ে জানা লাইটটাকে দেখ, কর, ক্যামেরা কর।
গঙ্গা আরতি।
সামনে।
তুই আগে তুই কর। দেখো রাতের বেলা স্বর্গদ্বারের ভিউটা একবার দেখো, মেলা বসেছে। আর ডল সামনে দাঁড়িয়ে থাকিস না। দেখো খাবারের গন্ধে মম করছে চতুর্দিকে জিনিস। তো চলো মেলায় ঘোরা যাক। কি দেখছে?
ওরা দেখছে এখন, দেখে নি।
পরে কি শিবের মূর্তি করা হয়েছে দেখো বালি দিয়ে।
এই ওকে বালির মধ্যে নাবালি কেন ধরে রাখ।
আগে দেখি দাঁড়াও।
কাপ খাওয়াইছে কাপ।
আমরা এখন মদন মোহন খাবো। মদন মোহন না খেলে নয়।
এই নিয়ে আয়, নিয়ে আয়, যা যা পাই।
মিষ্টি মেলা বসেছে, বায়না করবি না। মেলা বসেছে দেখো।
আর একটা ডিম দিয়ে
ম্যাগি খাবি? টোস্ট নে।
ডবল ডিম না শুধু ডিম?
ডবল ডিম কত বলছে?
ডবল ডিম ডবল ডিম পঞ্চাশ টাকা, সিঙ্গেল ডিম তিরিশ টাকা, আর পঞ্চাশ টাকা বড়া।
হুম,
এই
ভীম বা ছোটা ভীম, ছোটা ভীমের গাড়ি চড়ছে দেখো।
ডল ডল
কোথায় গেল তোজো? এই তো মাছ বসেছে, আমরা খাবো কালকে। মেলা বসেছে, দাঁড়া। ফুচকা ফুচকা দেখো বাচ্চাদের কত রকমের রাইড। এখানে কন খাচ্ছে ঝুম। ভুট্টা খাবে, ভুট্টা কন খাবে, কন তোজো বাবা কন খাবে।
ফুচকা আমি দেবো না পরে।
আরে ঢোল বাজাতে, ঢোল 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 ঢোল
ঢোল বাজে
এটা হোটেল নিউ সি হক, এটাতে আমার মেয়ে হানিমুনে এসেছিল। দেখো, এই দেখো, দেখেছো না বাঙালি হোটেল। দেখো, এসো বসো হারে, পরপর আছে। আমাদের ওখানেও আছে সোদপুরে, এখানেও আছে।
আমি বলছি একটু হাঁট।
হোটেল কি বাবা, কত বড় হোটেলটা রে। স্বর্গদ্বার এখন জমজমাট এরিয়া, কত বড় বড় হোটেল। এখানেও মনগিনিস দেখতে পাচ্ছ, ওখানে আছে খুব টেস্টি, আর ওখানে বড় বড় হোটেল। মানে এখানে এখন ব্যবসার জায়গা, খুবই জমজমাট এরিয়া হয়ে গেছে। আর আমরা যখন এসেছিলাম ধুধু করছে, ধুধু। এটা বার, জামা কাপড়ের দোকান, খাবারের দোকান দেখতেই পাচ্ছ। নিচে কাবাব, আর একটা গজা, এটাও একটা বার, tasty of Bengal, Muram sweet,
Tanmoy, মিষ্টি নিবি নাকি?
Puri sweet, কত মিষ্টির দোকান, ওখানে বারের দোকান। কি চাই তোমাদের? তো চলো আমরা এখন বাড়ির দিকে মিষ্টি রুটি কিনে নিয়ে যাব, রাতে রুটি আর তরকারি খাবো। কত গোপালের কাপড় বিক্রি হচ্ছে, কি সুন্দর সুন্দর দেখো। ভাই নিচ্ছে সন্দেশ, এই দোকানটা থেকেই গজা নিয়ে যাবো ভাবছি। দেখ গজা ভাজছে আর ঢালছে। গাঙ্গুরামের ঘিয়ে ভাজা গজা, আবার একটা আছে আম, সাদা তেলে ভাজা। উড়িষ্যার জামা কাপড় আমার ঠিক পছন্দ হয় না, ওই জন্য আমি দরদাম করছি না। অনেকে আসে দরদাম করে, কেনে না, সেই ভিডিওগুলোও দেয়। তো জানি না কি কি কিনবো সেটাও জানি না, যেদিন কিনবো সেদিন তো অবশ্যই শেয়ার করবো। আর এটা বড় মিউজিয়াম আছে দেখতে পাচ্ছ। চা খেতে ঢুকলো, মিষ্টি নিয়ে নিয়েছে। রাত্রিবেলা রুটি তড়কা খাবো, মিষ্টি খাবো। আর এই যে বাসনগুলো দেখছো না, বাসনগুলো বিভিন্ন দামের আছে, পঁয়ত্রিশ পঁচিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা, বিভিন্ন ধরনের আছে। দেখি কিনতেও পারি। উড়িষ্যার এই বাসনগুলো কিন্তু খুব মানে বিখ্যাত, কুড়ি টাকা। রুটি তড়কা, তাই তো? মিষ্টি খেতে বসে গেছি। রুটি তড়কা, পেঁয়াজ, রসগোল্লা, তাই তো? আর কি আছে? গজা।
বাবু তো খাইনি।
তো রাতের রাতে রাতে আমরা ডিনার খেয়ে নিচ্ছি। এই দেখো ডলরানি খাচ্ছে, আর তোজো বাবা ওখানে ঘুমে ঢুলছে, ওকে দুধ খাওয়ানো রুটি খাওয়ানো হবে। বাবা ঘুমে ঢুলো না। তো চলো আমরা খেয়ে নিই আজকের মতো, গুড নাইট। দেখো ওপর দিয়ে দেখছে সব কি কৃষ্ণ নাম জপ করতে করতে। Good morning, good morning friend, সকাল সকাল হরে নাম কৃষ্ণ জপ করো সবাই, মন ভালো থাকবে। দেখো জগৎ জগন্নাথের হরে কৃষ্ণ করতে করতে সব যাচ্ছে, কত ভালো লাগে না? আমি এই বারান্দা ব্যালকনি দিয়ে দেখাচ্ছি তোমাদের, দেখো দেখতে পাচ্ছ? দেখো আমার তো একদম রাস্তার ওপরেই নেওয়া হয়েছে জিনিসটা, মানে হলিডে হোমটা রাস্তার ওপরেই একদম, যার জন্য সব কিছু দেখা যাচ্ছে। ওদিকে স্বর্গদ্বার, এদিকে সমুদ্র, কাছেই আছে সব। ওই যে সব যাচ্ছে দেখো, জগন্নাথ মন্দিরেই মনে হচ্ছে যাচ্ছে। তো চলো স্নান টান করে বেরোবো। সকাল সবাই খেতে গেছে, আমি যাইনি। আমার গা সমুদ্রে স্নান করে প্রচণ্ড গা হাত পা ব্যথা জানো তো, যার জন্য গেলাম না। ওরা, আমি বললাম আমার খাবারটা নিয়ে চলে আসবি, ওরা ধোসা টোসা যা হোক খাবে। আমার জন্য বললাম আমি ইট আমার জন্য ইডলি নিয়ে আসতে বললাম। আর দেখো এখানে পরিষেবা মোটামুটি সবই ভালো, শুধু কয়েকটা জিনিসের অভাব। এখানে অ্যাকোয়াগার্ড আছে, বেসিন লাগানো আছে, ঠিক আছে। পাশের ঘরটা কিন্তু অন্য লোকের, এই তিনটে ঘর আমাদের। এটাতে বাবা তন্ময় বাবা, এটাতে তন্ময় ঝুম, আর এটাতে আমি আছি। আর নিচের ঘরটাতে তো বললাম ভাই ভাইয়ের বউ আছে, ঠিক আছে। পরিষেবা এমনি সবই ভালো। আর রান্না করে খাবো ভেবেছিলাম, কিন্তু না, আমরা যে হোটেলটায় খাচ্ছি ওই হোটেলটাতে মানে আমাদের আয়ত্তের মধ্যে সব কিছু আছে, খাবার দাবার সব রিজনেবল দামে। তাই আর রান্না করার হিড়িক নিলাম না মাথায়, বাবা এই ঝামেলা আছে অনেক, এরা বাজার করো, রান্না করো, তারপর আমরা ঘুরতে যাবো, বেরোবার একটা টাইমের ব্যাপার আছে। আজকে গোল্ডেন বিচ যাবো, সেই গোল্ডেন বিচের ভিডিওটা তোমাদের কাছে আলাদাভাবে নিয়ে আসবো, ঠিক আছে। আমি সকালবেলা একটু দেখাচ্ছি এই কারণে, ওরা খেতে গেছে তাই আমার কিছু কিছু জিনিস মিসিং হয়ে গেছে, সেগুলোই আমি তোমাদের তুলে ধরছি। আর এই দেখো পরিষেবা বলতে কম্বল একটা করে দিয়েছে, এই যে কম্বল প্রত্যেকের ঘরে একটা করে দিয়েছে, হচ্ছে না যদিও, জল দেয়নি, জলের গ্লাস দেয়নি, এগুলো কিছু কিছু জিনিস মিসিং আছে, এইগুলো যদি করে খুব ভালো হয় হোটেলে। আর টিভি টিভি এমনি সবই আছে, তোমাদের তো বললো আমরা এই শীতকাল তো এসি নিইনি, এসি নিলে পনেরোশো পড়বে, আর এসি ছাড়া বললাম তো বারোশো, আমরা এসি ছাড়াটাই নিয়েছি। আর জানো এই যে দরজাটা এটা খুলে রাখতে পারছি না, এত সুন্দর রোদ্দুর আসে কিন্তু খুলে রাখতে পারছি না। যে মাসি ঘর পরিষ্কার করছে সে বলছে কিনা এখানে বড্ড বড় বড় হনুমানের উৎপাত, ঘরে ঢুকে পড়বে, তুমি দুপুরবেলা মানে দিনের বেলা দরজাটা দিয়ে রাখবে। আর আমি রোদ্দুর খাবো বলে যেতেও পারছি না ভয়েতে, ওই দরজা দিয়ে ঘরে বসে আছি, ঠিক আছে। আর এইখানে সব দেখো আমাদের জিনিস সব ছড়ানো ছিটানো আছে, এগুলো যাওয়ার আগের দিন গোছাবো। আলমারিতে সব গুছিয়ে রেখেছি এমনি। আর এবার খেয়ে দিয়ে আমি স্নানে যাব, তোজোকে স্নান করাবো, ওরা সমুদ্রে যাবে। আজকে আর সমুদ্রে যাবো না, প্রচণ্ড গা হাত পা ব্যথা। একদিন স্নান করেছি আর ভালো লাগছে না। তাছাড়াও ঝামেলা এটাই যে প্রচণ্ড বালি হচ্ছে, মানে জামা কাপড় ধুলেও বালি যাচ্ছে না, এরকম একটা ব্যাপার, ঠিক আছে? ওই জন্য আমি বলেছি তোরা যা বাবা, আমি আর যাবো না, বালির মধ্যে আমি আর নেই। এমনি এমনি ঘুরে ঘুরে এলাম, পাশে বসলাম, ঠিক আছে। তারপর তো রাত্রিবেলা যাব, ওখানে সন্ধ্যার আরতি হয়, গং সমুদ্র তীরে আরতি হয়, সমুদ্রের পাড়ে কত মেলা বসেছে, সেগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। হ্যাঁ, আমার তো প্রথম পার্টে সব যা দেওয়ার দিয়েছি, দ্বিতীয় পার্টে এটা এগুলো দেবো, আর তৃতীয় পার্টে গোল্ডেন বিচ আলাদা করবো, গুপ্ত বৃন্দাবন ওগুলো আলাদা করবো, সেগুলো তোমাদের সামনে চলে আসবে। আস্তে আস্তে দেবো, কারণ সব তো একসঙ্গে দিতে পারবো না, এডিটিংয়ের একটা ব্যাপার থাকে। তো এখন ইডলি খাবো, খেয়ে স্নানে ঢুকবো। তো চলো টাটা, সকাল সকাল সবাইকে গুড মর্নিং জানিয়ে দিলাম। আর একটা কথা, কালকে দুপুরে আমরা তো নিয়েছিলাম খাবার, মাছ নিয়েছিলাম, আমি মাছ নিয়েছিলাম, ওরা নিরামিষ খেয়েছে, সব ডাল পোস্ত ফুলকপির তরকারি এইসব দিয়েছিল, খুব ঝুরঝুরে আলু ভাজা, সবই সুন্দর, রান্না রান্না খুবই সুন্দর। আর আজকে দ্বিতীয় দিনে মানে সকালবেলা টিফিন তো আমি ইডলি খাবো, আর দ্বিতীয় দিনে চা খেয়ে নিয়েছি, চা নিয়ে এসেছিলো ওরা বাইরে গিয়ে। আর দ্বিতীয় দিনে তোমার নিশ্চয়ই চিকেনের আইটেম হবে বোধহয় হোটেলটাতে, মানে আমরা চিকেন খাবো আজকে, ওরাও চিকেন খাবে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো পারলে। যা যা খাবো যা যা করবো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা পাশে আছো বলেই আজকে এতটা এগোতে পারছি, তোমাদের সঙ্গে শেয়ার করবো না সেটা তো হয় না। তাই বলছি ভিডিও স্কিপ করে কেটে কেটে দেখো না পারলে, কেননা যদি অ্যাড চালু হয় অ্যাডটা পুরো দেখার চেষ্টা করো, কেননা অ্যাড থেকেই তো পয়সা আসে, তাই না? আর অনেক কষ্ট করে ভিডিওগুলো করতে হয়, এডিটিংয়ের ঝামেলা থাকে, তোমরা তো জানো, একটু পাশে না থাকলে ভিডিও করা মুশকিল হয়ে যাবে। আর ওই জন্য বলি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অন করে রাখবে, যাতে তোমাদের কাছে নোটিফিকেশানগুলো চলে যায়, আর সুন্দর সুন্দর ভিডিও যাতে আমরা মানে আমি বিশেষ করে দিতে পারি Bular আড্ডাঘর চ্যানেলে। অবশ্যই কিন্তু তোমরা পাশে থেকো। কী খাবো, ইডলি শেষ হয়ে গেছে, কিছু করার নেই, তাই দেখো ডালপুরি, যাই হোক কচুরি ডাল নিয়ে চলে এসছে।
আমি এখানে ঢেলে দিচ্ছি একেবারে,
হ্যাঁ ঢেলে দে। আর আমাকে তো পেট পুজো কিছু না কিছু দিয়ে করতেই হবে।
করতেই হবে।
ওরাও খেয়ে এলো, তোরা কি খেলি?
আমরা এটাই খেলাম। আমরা ভেবেছিলাম যে আজকে ধোসা খাবো, কিন্তু আমরা মানে আমাদের লেট হয়ে গেছে, যেতে পারিনি, তো ধোসাও শেষ হয়ে গেছে, ইডলিও শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে, বাহ খুব ভালো কথা।
তা আজকেও আমরা এই কচুরি দিয়ে চালালাম। কালকেও কচুরি খেয়েছি, আজকেও কচুরি খেলাম।
তা আর টিফিনে কি খাবি, এগুলোই খেতে হবে। আর ওরা সমুদ্রে স্নান করতে যাবে, আমি আজকে যাচ্ছি না বাবা, আজকে ঘরে যাবো। প্রচণ্ড বালি হচ্ছে, তোমাদের তো বললাম বালিতে বালি হয়। আর ওই তোজো
আবার আজকে বলছে যে উট চড়াবে আমাকে, ব্যাস।
তোজো বায়না করছে ভীষণভাবে, ওরা যায় যাক, আমি ঘরে স্নান করে নিয়েছি। কালকে পারলে একবার লাস্ট ফিনিশিং স্নানটা করার ইচ্ছা আছে। আর আমার ঠিক মতন এই এই যে মেয়ে ছেলেটা, এই যে আমার ভাইয়ের মেয়েটা, ঠিক মতো ভিডিওটা করে দিতে পারিনি। আমার ইচ্ছা আছে লাস্ট দিনে ভালোভাবে শ্যুটটা করব। তো চলো খেয়ে নিই, পেট পুজো করে নিই। কোথায় কোথায় যাচ্ছি, কী খাচ্ছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। চিকেন এসে গেল, দেখতে পাচ্ছ বন্ধুরা। সমুদ্র থেকে স্নান করে এলে, স্নান করে এলো, কালকেও গেছিলো আজকেও গেছে। কি মজা পেয়ে গেছে না সমুদ্রের জলটাকে। আর আমাদের এই মানে বাথরুমটায় গিজার নেই, এছাড়া সবই আছে, সব ফেসিলিটি আছে, গিজারটা দেয়নি। এই ঠান্ডায় বলো তো, যদিও পুরীতে গরম লাগছে, ঠান্ডা জলটা গায়ে ঢেলে আরাম লাগছে, খারাপ কিছু না। যা যা সানে যা, সানে যা, আমরা বেরোবো, ভাত খেতে বেরোবো। ভাত খেয়ে দে আমরা কোথায় যাব বিকেলে? Golden beach. Doctor set কিনবি? ডক্টর সেট কিনবি? কে কিনে দেবে? তোর খিদে পায়নি? সমুদ্রে স্নান করে এলে তো খুব খিদে পায়, খুব মজা লাগে। বল বাবু, সমুদ্রে স্নান করবো না তা কি হয়? আমি তো প্রথম দিন এসে প্রচণ্ডভাবে স্নান করেছি, কালো হয়ে যাই আর যাই হয়ে যাই। কালো হলে তো কি হয়েছে, একটা দিন আসবো স্নান করবো না, ওটাই তো মজা, কি বলো বন্ধুরা? তো চলো আমরা এখন তোজোকে স্নানটা করিয়ে দিয়ে খেতে যাব, তাই তো? চলো আবার বিকেলে যাব গোল্ডেন বিচ, তারপর যাব, কালকে যাব গুপ্ত বৃন্দাবন, তাই তো? ও তোজো স্নান হয়ে গেল, সমুদ্রে তো স্নান করলো, আবার এখানে এসেও শ্যাম্পু দিয়ে স্নান করলো, দেখলে? এবার সাজিগুজি করছে, কোথায় যাবে, কোথায় যাবে এবার? চিকেন খেতে যাবে, দেখেছো? আমি তো চিকেন খাই না, আমি তো মটন খাই। তো চলো আমরা খেতে যাব। তো আমিও রেডি হয়ে গেছি, দেখো একদম রেডি হয়ে গেছি। তো এখন খুব খিদে পেয়ে গেছে না, তো ওরা সমুদ্রে স্নান করেছে, আমার খিদে পাচ্ছে। কচুরি খেয়েও যেন মনে হচ্ছে পেট ভরলো না। আর পুরী এমনই একটা জায়গা, এখানে মানে খিদেটা বেশি পায়, ঠিক আছে? তো মানে সব কিছু হজম হয়ে যায় আর কি। তো চলো আমরা খেয়ে নিয়ে যাই, তারপরে এসে আমরা যাব গোল্ডেন বিচ, সেই ভিডিওটাও তোমাদের সামনে চলে আসবে। বায়না ধরেছে অরেঞ্জ খাবে। আরে অরেঞ্জ খেলে তো হবে না, চিকেন দিয়ে ভাতটা খাবি তবে তো। তোমাদের তো বললাম হোটেলের খাবার খুবই ভালো, আমরা রান্না বান্না আর করিনি, হোটেলেই খেয়ে নিচ্ছি, খুব ভালো রান্না হয়। আজকে ভাত ফাত খাবো, তারপর অরেঞ্জ খা, তা না বায়না শুরু করে দিয়েছে। ওরা রেডি হয়ে গেছে ভাত। ঠিক আছে, এত বায়না করো কেন? তো আমরা সবাই খেতে চলে এলাম, কালকে যেখানে এসেছিলাম। এখন খিদে পেয়ে গেছে, হেভি জোর খিদে পেয়ে গেছে। তার মধ্যে তোজোর দুষ্টুমি, তোজো বাবা কাঁদছিল, তাকে ভোলানো হলো, তাই তো বাবা? অরেঞ্জ পরে খাবে, এখন চিকেন খাবে, তাই তো? হ্যাঁ, দেখেছো তোমরা বন্ধুরা, ও চিকেন খেতে ভালোবাসে।
ও খাবার প্রায় এসে গেছে, ওরা ওদের তো খাওয়া শুরুই হয়ে গেছে। আমি ভিডিও করবো বলে এখনো বসে আছি, খাইনি, কেননা সব আইটেম এখনো দেয়নি। এটা এঁচোড়ের তরকারি, এটা পাঁচমিশালি মূলো টুলো দিয়ে করেছে সবজিটা, ডালটা। এই রিভিউ দে তো, খুব ভালো হয়েছে তরকারি টরকারি খুব ভালো হয়েছে। বললাম না এই হোটেলের খাবারটা খুব ভালো, ডালটাও খুব সুন্দর। এটা ঝুরঝুরি আলু ভাজা, লেবু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, চাটনি, চাটনিটা খুব ভালো আমসত্ত্ব দিয়ে। আর এখানে ভাত দিয়ে দিয়েছে। আর আমি নেবো চিকেন, ওরা নিয়েছে মাছ, এরা মাছ নিয়েছে, আমি, মেয়ে, ডল, তন্ময় এরা সব চিকেন খাবো। ঠিক আছে, তো চিকেনটা আসুক। চিকেন এসে গেল, দেখতে পাচ্ছ, খাওয়া হয়ে গেল, বেরিয়ে যাচ্ছি। এরা আবার আইসক্রিম কিনলো। তো এই হোটেলের খাবারটা এত ভালো, মানে এখানে অম্বল সিম্পল রান্না করেছে, কোনো অম্বলের কোনো বালাই নেই, মানে একদম ছিমছাম। মানে এমনিতেও তো জানো ওদের হাতের রান্না ভালোই হয়, মানে উড়িয়া মেদিনীপুরিয়া এদের হাতের রান্না রান্না খুবই ভালো হয়। আর না অম্বল হচ্ছে না কিছু, দারুণ দারুণ খাবার। তোমরা পারলে এখানে চলে এসো।